Welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? সরি, আমার না, my channel. তো আজকে বিশ্বকর্মা পুজো, দেখো ঘর বাড়ির কি অবস্থা। এই ঘুম থেকে উঠে চলে গেছিলাম টিউশনে, টিউশন থেকে এসে একটু গেছিলাম দোকানে, দোকান থেকে এসে এখন এইসব সমস্ত কিছু কাজগুলো গোছাবো। সাইকেলটাও ধুতে হবে, সাইকেলটা কি একটু ভাবছি পুজো করব, প্রত্যেক বছর করি। আমার সাইকেল, এটা আমার সাইকেল নয়, আমার সাইকেল আমি প্রত্যেক বছর ধুয়ে টুয়ে পুজো করতাম, কিন্তু এবারকা আমি অন্যের সাইকেলটা চালাই যেহেতু, সেহেতু এটাকে আমি এখন ধুয়ে মুছে একটু পরিষ্কার করে ধূপকাঠি দেখাবো। তো দেখতে থাকো তোমরা পুরো ব্লগটা। ভিডিওর ক্যামেরাম্যান আমি নিজেই, আর এখন আমার ক্যামেরাম্যান আপাতত এই স্ট্যান্ড দিয়ে এখন ভিডিও করব। এই যে সাইকেলটা, সাইকেলটাকে ধোবো। মাই গড, খুব। তো আজকে ছিল অনেকগুলো বাসন যেগুলো আমরা কালকে রাত্রেবেলা রেখে দিয়েছিলাম, তো ওইগুলো এখন আমি মাজতে নিয়ে যাচ্ছি। জানি না এই কটা বাসন ধুতে আমার কতক্ষণ লাগবে, কিন্তু আমি অনেক তাড়াতাড়ি চেষ্টা করব। যখন আমি স্কুল পড়তাম তখন মনে হতো কি স্কুলটা পাশ করে যাই, তারপরে আমার কোনো চিন্তা নেই, আরামসে জিন্দেগি জিয়েঙ্গে। দেন কলেজে ওঠার পরে মনে হলো কলেজটা পাশ করে যাই, তারপরে বোধহয় একটু চাপ কমবে। কলেজটা পাশ করে যাই, তাও চাপ কমলো না। এখন আমার কাছে মনে হয় যে ছোটবেলাটাই খুব ভালো ছিল, ওই একে চন্দ্র সরে সরে পড়ে হয়ে যেত সব কিছু।
ভাতের জল একদম টকবক টকবক করে ফুটিয়ে নিয়ে আসছি, এখন দিয়ে দিই।
গাইস, আমি আগে না ঠান্ডা জলেই চাল দিয়ে দিতাম। আমি দেখতাম যে সবাই গরম জলেই চাল দেয়, বাট আমি ভাবতাম কি এই একবারে দিয়ে দিই। কিন্তু এখন দেখছি কি গরম জলে চালটা দিয়েছিলাম একদিন, যা ভাতগুলো ঝরঝরে হয় ভালো। তারপর থেকে আমি খুব গরম জলেই দিই। আজকে হবে শুধুই সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, করলা সিদ্ধ আর কি কাঠি সিদ্ধ দিয়েছি একটা। আমার ছোটোবেলা থেকে পুজোর দিনগুলিতে আলু সিদ্ধ ভাতই বেশ লাগে, বাট মুগ ডাল আর এমনি একটা ভাজি দিয়ে ভাত হলেও মন্দ হয় না। যে আমার সবজি সিদ্ধ দেওয়ার জন্যে এগুলো আমি এখন ধুয়ে ধুয়ে দিয়ে দেবো। আমি পেঁপে সিদ্ধ অত ভালো খাই না, বাট খাওয়া ভালো এই জন্যেই দেই। চাল দিয়ে দিয়েছি দু মিনিট আগে, আর এখন এগুলো ধুয়ে ধুয়ে দেবো। আলুটা মাঝখান থেকে একটু কেটে দিয়েছি যাতে মানে সিদ্ধ ভালো মতন হয়। ভাত তো বসিয়ে দিলাম, আমার আর কোনো ঝামেলাই রইলো না, শুধু নামিয়ে দেবো। আর এখন আমি ঘরটা একটু মুছে নেব, পুজোর দিন ভালো লাগবে না ঘরটা না মুছলে। কুমড়ো আর মূলো শাকের আটিটা ছিল আমাদের ঘরের মাটিতে রাখা, তো ওগুলো সরিয়ে আমি এখন একটু ঘরটা ঝাড় দিয়ে নিই মোছার আগে ভালো মতন। তারপরে এই যে আমি মোছা স্টার্ট করে দিয়েছি। আমি একটু সার্ফ দিয়ে মুছে নিই ঘরটা, তারপরে আমি এমনি খালি জল দিয়ে একবার মুছে নিই, তারপরে হয়ে যায়। মিনিমাম আমার কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে এই ঘর আর বারান্দাটা মুছে নিতে। বারান্দাতেও চলে এসেছি দেখতে দেখতে। চলো একটু স্পিড বাড়িয়ে দিলাম, বোরিং লাগে একই জিনিস দেখতে, আর জীবনটাও একটা বোরিং হয়ে গেছে, একই একই সব কিছু একই। তারপরে স্নান করার জন্য জল নিয়ে গেলাম, ভাতটা নামিয়ে নিয়ে স্নান করতে চলে যাব। ভাতটা তো নামিয়ে নেব, বাট এখনই আবার মার্শাল চালিয়েছে, তো জলটা নিয়ে আসতে হবে। তো আমি এখন জল আনতে যাচ্ছি সমস্ত বোতল আর বালতিটা নিয়ে। তোমাদের সাথে আর দেখা হচ্ছে স্নানের পরে।
তো গাইস আমার স্নান করা কমপ্লিট। তো চলো এখন আমি আমার ছোট্ট লিটিল কৃষ্ণকে আমি একটু লাড্ডু দেব, চলো দেখতে থাকো।
যে আমার ছোট্ট কৃষ্ণ, এখন আমি কৃষ্ণের সামনে মানে ভগবানের সামনে কাঠি আর মোমবাতি জ্বালিয়ে দেব।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। তো ভালো থেকো।